নমস্কার, Shyam Sundar company jewellers Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেহালা শোরুম থেকে লাইভ করছি। আজকে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ব্রেসলেট আর রিসলেটের কালেকশন। একদম রেগুলার ইউজে পরার জন্য খুব লাইট ওয়েটের রিসলেট ব্রেসলেটের কালেকশন আপনারা অনেক দিন ধরে দেখতে চাইছিলেন। আমাদের নতুন কালেকশন রয়েছে বেহালা শোরুম থেকে আজকে লাইভ করছি। আপনাদেরকে দেখিয়ে দেবো নতুন নতুন সমস্ত ডিজাইনের কালেকশন। সামনে সাজানো রয়েছে প্রত্যেকটি জুয়েলারি ডিজাইন। আপনাদেরকে আরো লাইট ওয়েটের জুয়েলারি কালেকশনও দেখাবো এবং আপনারা যদি আজকে বেহালা শোরুম থেকে অন্য কোনো জুয়েলারি কালেকশন দেখতে চান তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকুন যে আজকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। আমরা দেখিয়ে দেবো আপনাদের রিকোয়েস্টের সমস্ত জুয়েলারি কালেকশনগুলো। খুব সুন্দর সুন্দর রিসলেট রয়েছে, ব্রেসলেটের কালেকশন রয়েছে। আপনাদেরকে সমস্ত জুয়েলারি কালেকশনগুলো দেখাবো। খুব ভালো ভালো লাইট ওয়েটের প্রত্যেকটি কালেকশন একদম সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে আমাদের সাথে লাইভে একদম শেষ অবধি থাকবেন সাথে এবং আপনারা জানাবেন যে আপনারা আজকে লাইভ থেকে কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। আজকে বেহালা শোরুমে রয়েছি। আজ আমাদের বেহালা শোরুমে যে যে জুয়েলারি কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকবে আপনাদেরকে একদম চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সমস্ত জুয়েলারি কালেকশনগুলো অল্প অল্প করে দেখিয়ে দেওয়ার জন্য। সবাই একদম শেষ অবধি লাইভের সাথে থাকবেন। আমাদের অফার চলছে, এক্সচেঞ্জ অফার। অফারের ডিটেলস তো বলবোই। অলরেডি যারা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফলো রাখেন তারা তো জানেনই অফারে কি কি থাকছে। আর যারা নতুন আজকে লাইভ দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করছি আমাদের সাথে লাইভে থাকার জন্য, আজকে অফারগুলো জানার জন্য। আমি চলে যাচ্ছি জুয়েলারি কালেকশনে। এরপর আপনারা আস্তে আস্তে লাইভে সকলে জয়েন করতে থাকুন এবং আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা যারা লাইভটা এই মুহূর্তে দেখছেন নিজেদের ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে সমস্ত জায়গায় কিন্তু আমাদের এই লাইভের লিঙ্কটা শেয়ার করতে পারেন, যাতে প্রচুর দর্শক বন্ধুদের কাছে আমাদের লাইভটা এই মুহূর্তে পৌঁছে যায়। প্রথমেই দেখানো শুরু করছি লিফ মোটিভ আর ফ্লাওয়ার মোটিভ ডিজাইনের ওপর একটি রিসলেটের কালেকশন দিয়ে, সরি ব্রেসলেটের কালেকশন দিয়ে। খুব সুন্দর একটি ডিজাইনের ওপর ব্রেসলেটের কালেকশন রয়েছে। এই ব্রেসলেটটির weight twelve point zero nine zero grams. একদম ইউনিক ডিজাইন। এটা একটু চওড়া মোটিভের ওপর দেখাচ্ছি, এর থেকেও লাইট ওয়েটের ব্রেসলেট রিসলেটের কালেকশন রেখেছি, সেগুলোও দেখাবো। Twelve point zero nine zero grams bracelet হবে। অর্পিতা ম্যাম নিশ্চয়ই হবে। আজকে রিসলেট ব্রেসলেটের কালেকশন দেখাবো। আগরতলার গোল্ড রেট, কলকাতার গোল্ড রেট, সমস্ত গোল্ড রেট কিন্তু আপনাদের ইনবক্সে চলে গেছে। প্লিজ একটু নিজেদের ইনবক্স চেক করবেন, আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হয়েছে। এটির ওয়েট বলছি twelve point zero nine zero grams. Price থাকছে এক লাখ তিন হাজার টাকা। এক লাখ তিন হাজার টাকা। এই প্রত্যেকটি জুয়েলারি কিন্তু আমাদের অফারের সময় আরো কম দামে আপনারা পেয়ে যাবেন। এক্সচেঞ্জ যে অফার চলছে সেটার সম্পর্কে সেটা ডিটেলসও আপনাদেরকে আজকের এই লাইভে আমি জানিয়ে দেব।
সমস্ত জুয়েলারি কালেকশনগুলো দেখাচ্ছি এবং অফার তো বলবোই, একটু লাইভের সাথে থাকবেন প্রত্যেকে আমার সাথে, অফারের ডিটেলসও দিয়ে দেবো। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা দেখুন মিনের ওপর কাজ রয়েছে, এটা মিনেকারির ওপর একটি ব্রেসলেটের কালেকশন রয়েছে। মিডল পোর্শনে রয়েছে দেখুন একটা flower motif style design. Weight থাকছে এটা ten point three six zero grams, ten point three six zero grams. Price থাকছে এটার অষ্টআশি হাজার চারশো টাকা, eighty eight thousand and four hundred, অষ্টআশি হাজার চারশো টাকা রয়েছে এটার প্রাইস, অষ্টআশি হাজার চারশো টাকা। যারা লাইভে জয়েন করেছেন আপনারা নিজেদের ফেসবুক পেজেও আমাদের লাইভটা এই মুহূর্তে শেয়ার করতে পারেন। প্লিজ একটু আমাদের লাইভটা শেয়ার করবেন। দিদি একটু বেল্ট হার দেখাও, তিরিশ গ্রামের মধ্যে ভালো ডিজাইনে, একঘেয়ে ডিজাইন নয়। ভাগ্যশ্রী ম্যাম আমাদের শোরুমে বেল্ট হারের নতুন ডিজাইন অ্যাভেলেবেল থাকলে নিশ্চয়ই দেখিয়ে দিচ্ছি, আমি চেষ্টা করছি। আর একটু লাইভে আমার সাথে থাকবেন, আমি দেখাবো। Bracelet collection for ten years, Rituparna ma'am একটু লাইভের সাথে থাকুন। দশ বছরের মেয়ের জন্য আমি ব্রেসলেটের কালেকশনও দেখাচ্ছি। Ten point three six zero grams, price থাকছে অষ্টআশি হাজার চারশো টাকা, eighty eight thousand and four hundred. আচ্ছা, প্রত্যেকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে কিন্তু প্লিজ কেউ স্টিকার কমেন্ট করবেন না, আপনাদের যা ইচ্ছা সেই কমেন্ট করতে পারেন, প্লিজ আমাদের স্টিকার কমেন্ট করবেন না, তাতে আমাদের লাইভের রিচ কমে যায়। তাই সবাইকে আপনাদের রিকোয়েস্ট করছি স্টিকার কমেন্ট না করার জন্য। Ten point three six zero grams, price থাকছে অষ্টআশি হাজার চারশো টাকা, eighty eight thousand and four hundred. ছ গ্রামের রিসলেট দেখান, নিশ্চয়ই দেখাবো। রিসলেটের লাইট ওয়েট ডিজাইন রেখেছি, আমি দেখাবো, দেখিয়ে দেবো ছ গ্রামের রিসলেটের কালেকশন। এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ছ গ্রামের একটু বেশি রয়েছে, এর থেকেও লাইট ওয়েটের ডিজাইনও দেখাবো। ইভি লাইফ ডিজাইন আপনাদের ভীষণ পছন্দের এবং এখনকার দিনে ভীষণ ট্রেন্ডিং একটা কালেকশন। ইভি লাইফ পেন্ডেন্ট রয়েছে, ইয়াররিংস রয়েছে, রিসলেটের একটা একদম লাইট ওয়েট ডিজাইন আপনাদের দেখিয়ে দেবো। Six point six nine zero grams থাকছে এই রিসলেটটির ওয়েট, প্রাইস থাকছে এটার fifty seven thousand and three hundred, সাতান্ন হাজার তিনশো টাকা। লাইট ওয়েটের চাটাই নেকলেস দেখাচ্ছি, সামনেই রয়েছে চাটাই নেকলেসের একটি ডিজাইন দেখাবো। নন্দিতা ম্যাম thank you. চূড় দশ গ্রামের মধ্যে, চূড় দশ গ্রাম বারো গ্রামে হয়ে যাবে। ঈশা ম্যাম বেহালা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, দেখাবো। গিনি রিং হবে, গিনি রিং দেখাচ্ছি। সুপর্ণা ম্যাম লাইভের সাথে থাকবেন। কানবালা দেখাবো ঈশা ম্যাম। সুস্মিতা ম্যাম বলছেন beautiful, thank you so much. Mayur choker দেখান পনেরো গ্রামসে দেখাচ্ছি। পিয়ালি ম্যাম বলছেন দারুণ, thank you. Six point six nine zero grams, price থাকছে fifty seven thousand and three hundred, সাতান্ন হাজার তিনশো টাকা। সরাচ্ছি এই ডিজাইনটা, যেরকম আপনাদেরকে বললাম ইভিল I পেন্ডেন্টের একটি ডিজাইন দেখাবো, সরি রিসলেটের একটি কালেকশন, হালকা ওজনের রয়েছে। দেখুন ইভিল I একটি রিসলেটের কালেকশন। বালা দশ গ্রামের দেখাবো। Tathagata sir thank you. Bracelet পাঁচ থেকে ছ গ্রামের রিসলেটের কালেকশন দেখাচ্ছি। এই দেখুন এটা পাঁচ গ্রামেরও কম রয়েছে, মাত্র four point five six zero grams, four point five six zero grams. Price থাকছে চল্লিশ হাজার দুশো টাকা, চল্লিশ হাজার দুশো টাকা, forty thousand and two hundred. আমাদের যে অফার চলছে, মানে এক্সচেঞ্জের যে অফার চলছে, সেখানে আপনারা নতুন যে জুয়েলারিগুলো কিনবেন সেটার কিন্তু আপনারা পেয়ে যাবেন মেকিং চার্জে প্রতি গ্রামে, মানে প্রতি গ্রামে একশো টাকা করে ছাড় পেয়ে যাবেন নতুন নতুন জুয়েলারিগুলো যদি আপনারা এই অফারের সময় আমাদের শোরুম থেকে পারচেস করেন। সরাচ্ছি ডিজাইনটা, নেক্সট দেখাবো আরো একটি একদম কমন ডিজাইনের একটি রিসলেটের কালেকশন। এগুলো আপনাদেরকে হাতে পরেও আমি দেখিয়ে দেবো। দেখুন এটা বলস মোটিভ করা ডিজাইন রয়েছে, হাই পলিশ কাজে একটি রিসলেট বল মোটিভ করা। পলা দেখান, পলা দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। Five point two five zero grams, five point two five zero grams price থাকছে চুয়াল্লিশ হাজার approx, forty four thousand, forty four thousand রয়েছে এটার প্রাইস, চুয়াল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর থাউজেন্ড। এটা তো খুব কমন ডিজাইন, আপনাদেরকে দেখাই। আরেকটা দেখাই, অনেকে পার্লের ওপর ডিজাইন দেখতে চান, এটা বাচ্চাদের জন্য দিতে পারবেন। কি সুন্দর ডিজাইনটা দেখুন, মিডল পোর্শনে একদম দুটো হার্ট শেপের কাজ রয়েছে, একদম স্লিক ডিজাইনে পুরো চেন বাই চেন ডিটেলসে কাজ রয়েছে, আর ছোট ছোট রাইস পার্লের মোটিভ করা থাকছে। এটির ওয়েট থাকছে মাত্র two point seven five zero grams, মাত্র two point seven five zero grams. আমাদের অফার যেটা চলছে সেটা আপনারা পুরনো গয়না এক্সচেঞ্জ করে নতুন গয়না যদি এগুলো কেনেন, এগুলো আরো কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। Two point seven five zero grams price থাকছে twenty five thousand approx, twenty five thousand approx করে প্রাইসটা আমি বলছি, পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স রয়েছে এটার প্রাইস। ফুল কান দেখাবেন প্লিজ তনয় ম্যাম, নিশ্চয়ই ফুল কানের ডিজাইনও দেখাচ্ছি। আচ্ছা, গিনি রিং এর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, আপনাদেরকে দেখাবো গিনি রিং এর এই ডিজাইনটা। এটা অ্যাডজাস্টেবল একটি লাইট ওয়েটের গিনি রিং এর কালেকশন দেখাচ্ছি। ওয়েট থাকছে এটার five point zero three zero গ্রামসে, five point zero three zero grams রয়েছে এটির weight, five point zero three zero গ্রামসে, five point zero three zero grams রয়েছে এই গিনি রিংটির ওয়েট। অ্যাডজাস্টেবল রিং এর ডিজাইন দেখাচ্ছি।
নতুন বইটা।
এটার প্রাইস থাকছে forty three thousand and five hundred, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সরাচ্ছি। চাটাই স্টাইলের ওপর লাইট ওয়েটের নেকলেস আপনাদেরকে দেখাই। পাটি হারের যেরকম ডিজাইন থাকে সেরকমই চাটাই স্টাইলে দেখুন, লেন্থটাও যথেষ্ট বড় রয়েছে। এটা আপনারা সীতাহার হিসেবেও নিতে পারবেন, চাটাই সীতাহার নেকলেস স্টাইলেও রয়েছে ডিজাইনটা। এটির ওয়েট বলছি twenty point zero two zero grams, twenty point zero two zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার এক লাখ বাহাত্তর হাজার নশো টাকা, এক লাখ বাহাত্তর হাজার নশো টাকা রয়েছে এটার price, one lakh seventy two thousand and nine hundred approx রয়েছে এটির প্রাইস। আচ্ছা, ফুল কানের ডিজাইনও দেখাবো, আপনাদের রিকোয়েস্টে ফুল কানের লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি। ফিফটিন গ্রামসের ভেতর ফুল কানের ডিজাইন, ফিফটিন গ্রামসের ভেতর দেখুন ফুল কানের ডিজাইন রয়েছে। এটির ওয়েট বলছি fourteen point zero two zero grams, fourteen point zero two zero grams. Price থাকছে এটার এক লাখ একুশ হাজার দুশো টাকা, এক লাখ একুশ হাজার দুশো টাকা রয়েছে এটার প্রাইস। নর্মাল একদম ট্র্যাডিশনাল স্টাইলের ওপর আপনাদেরকে কানবালা ডিজাইন দেখাবো। নেক পিসটা কত বঙ্কিম স্যার? আমি যে নেক পিসটা পরেছি এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি বলে দিচ্ছি। সরাচ্ছি ডিজাইনটা। নেক্সট চলে যাচ্ছি আরেকটা রিসলে সরি ব্রেসলেটের কালেকশনে। এটা নতুন স্টাইলের ওপর একটি ব্রেসলেটের ডিজাইন দেখাচ্ছি, দেখুন ট্র্যাডিশনাল স্টাইলের ওপর নতুন ব্রেসলেটের কালেকশন। ওয়েট থাকছে twelve point zero three zero grams, twelve point zero three zero গ্রামসে। Price থাকছে এক লাখ দু হাজার ছশো টাকা, এক লাখ দু হাজার ছশো টাকা, one lakh two thousand and six hundred.
Seven point nine zero five.
আচ্ছা, আমি যে চিকটা পরেছি, আমার এই চিকটির ওয়েট থাকছে seven point nine seven zero গ্রামসে, seven point nine seven zero grams রয়েছে আমার এই চিকটির ওয়েট। আচ্ছা, আমার চিকটা একবার আমি দেখিয়ে দেবো, seven point nine seven zero grams. আমার এই চিকটার প্রাইস আমি বলে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি প্রাইসটা একটু পরে মেনশন করে দিচ্ছি। তার আগে আরো একটি ব্রেসলেটের কালেকশন আপনাদের দেখাই।
এটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইনে যেরকম আমি পরেছি সেটারই আরেকটু ডিফারেন্ট ডিজাইন রয়েছে। Twelve point nine zero zero grams. এই ব্রেসলেটগুলো আপনারা রেগুলার ইউজের জন্য পরতে পারেন। আপনাদের বাড়িতে যদি পুরনো কোনো হলমার্কযুক্ত সোনার গয়না থাকে সেগুলো আপনারা আমাদের শোরুমে এসে এক্সচেঞ্জ করতে পারেন। হলমার্কযুক্ত পুরনো সোনার গয়নার ক্ষেত্রে কোনো রকম ডিডাকশন হয় না, হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু দেওয়া হয় এবং আপনারা নতুন যে জুয়েলারিটি পারচেস করবেন সেটাই কিন্তু প্রতি গ্রামে একশো টাকা করে ছাড় পাবেন। এই সমস্ত জুয়েলারি কিন্তু আরো অ্যাফোর্ডেবল প্রাইসে, একদম কম প্রাইসে হয়ে যেতে পারে। Twelve point nine zero zero grams price থাকছে এটার এক লাখ এক হাজার টাকা অ্যাপ্রক্স, এক লাখ এক সরি এক লাখ দশ হাজার টাকা অ্যাপ্রক্স, এক লাখ দশ হাজার টাকা অ্যাপ্রক্স রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি কিছু কানবালার ডিজাইনে।
আমি দেখছি বক্সে আসছে কি অন্য বক্স।
প্রত্যেকটি কালেকশন কিন্তু একদম নতুন, এই ডিজাইনটাও নতুন রয়েছে। আর টার্কিস ডিজাইন যদি একটু ইউনিক কাজ আপনারা পছন্দ করেন সেক্ষেত্রে বলবো এই ডিজাইনটা নিতেই পারেন। টার্কি স্টাইলের ওপর রয়েছে। Twelve point seven four zero grams থাকছে এটির ওয়েট। আর এটা হালকা ওজনের, মানে দশ গ্রামেরও কমে, মাত্র eight point two eight zero grams, eight point two eight zero grams light ওয়েটের কানবালার কালেকশন, লাইট ওয়েটের কানবালার ডিজাইন দেখাচ্ছি। একদম ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হবে রুমানা ম্যাম, আমাদের ওল্ড গোল্ড এক্সচেঞ্জের অফারটা আমি এক্ষুনি বললাম, আরো একবার বলে দিচ্ছি অফারটা, একটু লাইভের সাথে থাকবে। আমি কানবালার ডিজাইন দেখালাম, এবার একটা একদম কান কভার করা ডিজাইনের ফুল কানের কালেকশন দেখাচ্ছি। ফিফটিন গ্রামসের ভেতর দেখুন ফুল কাভারেজ একটি ফুল কানের ডিজাইন দেখাচ্ছি। Fourteen point three five zero grams রয়েছে এই ফুল কানটির weight, fourteen point three five zero grams. Price থাকছে এক লাখ তেইশ হাজার নশো টাকা, এক লাখ তেইশ হাজার নশো টাকা রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি, একদম নতুন ডিজাইনের আপনাদেরকে সামনে একটা সীতাহারের কালেকশন ছিল, এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই। নতুন ডিজাইনের একটি সীতাহার, খুব ইউনিক একটা কাজ রয়েছে। দেখুন এই পেন্ডেন্টের কাছে পুরো হাফ পোর্শনটা একদম ম্যাট পলিশের, বাকি হাফ পোর্শনটায় দেখুন রয়েছে জালি মোটিভের ওপর ডিজাইন। এখানে রয়েছে হাই পলিশ কাজ এবং নিচ থেকে পুরো পোর্শনটায় ছোট ছোট একদম চেন স্লিকের ডিজাইনের মধ্যে রয়েছে। আর এর সাথে ম্যাচিং করে আপনাদের ইয়াররিংস এর ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা চাইলে এটা নিতেও পারেন, অন্য ইয়াররিংস এর কালেকশনও এর সাথে খুব ভালো দেখতে লাগে। শুধু সীতাহারটির ওয়েট বলছি thirty eight point four two zero grams, Thirty eight point four two zero grams, price থাকছে তিন লাখ একত্রিশ হাজার আটশো টাকা, তিন লাখ একত্রিশ হাজার আটশো টাকা। আড়াই প্যাচের নোয়া দেখাবেন প্লিজ, আড়াই প্যাচের নোয়ার কালেকশন দেখাচ্ছি। শাখা বাঁধানো দেখাবো, পলা বাঁধানোর কালেকশনও দেখাবো। আচ্ছা, আমি যে ব্রেসলেটটা পরে আছি এই ব্রেসলেটের কালেকশনটা আপনাদেরকে দেখাবো। আমার এই ব্রেসলেটের ডিজাইনটাও স্লিকের মধ্যে একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটাও আমি মেনশন করছি, তার আগে একবার ডিজাইনটা দেখাই। ম্যাট পলিশের ওপর দেখুন ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, আর পুরোটাই লক সিস্টেমের ওপর কাজ রয়েছে, তার জন্য হাত থেকে খুলে পড়ার কোনো রকম ভয় নেই। রেগুলার ইউজেও আপনারা এটাকে ক্যারি করতে পারেন। বেবি ব্যাঙ্গেলসের ডিজাইন দেখাচ্ছি, বাচ্চাদের জন্য ব্যাঙ্গেলসের কালেকশন দেখাচ্ছি। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি নেক্সট আমি এই ডিজাইনটা লাইট ওয়েটের ওপর রিসলেটের কালেকশন। এটা টার্কি স্টাইলের ওপর রয়েছে, three point zero three zero grams. এগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন, যেহেতু একদমই হালকা ওজনের রয়েছে, নিজেরা রেগুলার ইউজেও ক্যারি করতে পারেন। Three point zero three zero grams, price থাকছে ছাব্বিশ হাজার টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা। ব্যান্ড চোকার দেখাবেন প্লিজ, দেখাচ্ছি। ব্যান্ড চোকারের কালেকশনও দেখাচ্ছি। স্লিক নোয়া হবে, ফুল কাভারেজ নোয়ার কালেকশন আর শাখা পলা ডিজাইন আমি দেখাবো। নোয়া আর শাখা পলা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, মানতাসার একটি ডিজাইন দেখাই, ইউনিক স্টাইলের ওপর মানতাসা ডিজাইন। এই রিসলেটটার প্রাইস বলছি ছাব্বিশ হাজার টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা। সরাচ্ছি। ইউনিক স্টাইলের ওপর একটি দেখুন ডিজাইন, মানতাসার কালেকশন রয়েছে। ওয়েট রয়েছে ten point two nine zero grams, ten point two nine zero গ্রামসে ten point two nine zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার অষ্টআশি হাজার আটশো টাকা, eighty eight thousand and eight hundred, অষ্টআশি হাজার আটশো টাকা রয়েছে এটার price, eighty eight thousand and eight hundred. Diamond নোয়া দেখান, দেখাচ্ছি ডায়মন্ড নোয়ার কালেকশন দেখাচ্ছি। তার আগে গোল্ডের নোয়ার কিছু কালেকশন দেখাই। গোল্ডের গলা নোয়ার সরি পলার কালেকশন দেখাচ্ছি। Seven point one seven zero grams পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস বলবো।
যদি কোনো প্রবলেম হয়
Seven point one four one seven zero grams রয়েছে এটির weight, seven point one seven zero grams. Price থাকছে এটা sixty two thousand and four hundred, sixty two thousand and four hundred, চৌষট্টি হাজার চারশো টাকা, চৌষট্টি হাজার চারশো টাকা।
পরে দেখলেন উল্টে গেছে।
ফিশ টাইচেন হবে, থাকলে অ্যাভেলেবেল থাকলে দেখিয়ে দিচ্ছি। রুমানা ম্যাম, ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনার যদি বাড়িতে পুরনো সোনার গয়না হলমার্ক যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে কোনো রকম ডিডাকশন হবে না। আর যে আপনি যদি অন্য কোনো সোনার গয়না এক্সচেঞ্জ করতে চান যেটা হলমার্ক ছাড়া, সেটা আমাদের শোরুমে আসলে আমরা বলে দেবো কত পার্সেন্ট ডিডাক্ট হবে।
করা হয় আগের বছরেও কিনেছিল, তখন
Seven point one seven zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস বলছি এটার আরেকবার,
অনেকবার করেছি, অনেকবার কিনেছি।
একষট্টি বাষট্টি হাজার চারশো টাকা, sixty two thousand four hundred, বাষট্টি হাজার চারশো টাকা। সরাচ্ছি, আর একটা মুখ ডিজাইনের ওপর পলার কালেকশন দেখাই। এটা মিনের ওপর রয়েছে, পুরোটাই সিম্পল। বডির পোর্শনটাই দেখুন সিম্পল একদম পলার কাজ রয়েছে, শুধু মুখের জায়গায় গোল্ডের কাজটা থাকছে। এগুলো প্রত্যেকটা টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ওপর দেখাচ্ছি। Five point five eight zero grams, five point five eight zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে forty eight thousand and five hundred, forty eight thousand and five hundred. আর আপনারা এগুলো অনলাইনেও নিতে পারেন। কলকাতায় আমাদের শোরুম রয়েছে রাসবিহারী এভিনিউ, বেহালা এবং বারাসাতে। আজকে বেহালা থেকে লাইভ করছি। আর ত্রিপুরাতে রয়েছে আগরতলা এবং Udaynagar. Five point five six zero grams থাকছে এটির ওয়েট। সরাচ্ছি, আরেকটা আমি শাখার ডিজাইন দেখাবো, চ্যানেল শাখার ডিজাইনে দেখাচ্ছি। থার্টি ফাইভ গ্রামসে গ্লাস চুর হবে, গ্লাস চুরের ডিজাইন দেখাচ্ছি থার্টি ফাইভ গ্রামসের মধ্যে।
আমি আশি।
আচ্ছা, এই শাখার ডিজাইনটা দেখাচ্ছি, এটির ওয়েট বলবো five point six zero grams, five point six zero zero grams রয়েছে এই শাখাটির ওয়েট। প্রাইস থাকছে forty nine thousand and six hundred, forty nine thousand and six hundred. লোহা বাঁধানো দেখাচ্ছি, লোহা বাঁধানো এরপরেই দেখাবো। শাখা পলার ডিজাইন দেখাচ্ছি, একটা গ্লাস চুর দেখিয়ে দিই। থার্টি ফাইভ গ্রামসের ভেতর গ্লাস চুরের ডিজাইন দেখাচ্ছি। পুরোটাই দেখুন ট্র্যাডিশনাল গোল্ডের কাজ রয়েছে, পুরো গ্লাস চুরের মধ্যেই ট্র্যাডিশনাল গোল্ডের কাজ থাকছে। Thirty one point one one zero grams, thirty one point one one zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার দু লাখ আটষট্টি হাজার সাতশো টাকা।
দু লাখ আটষট্টি হাজার সাতশো টাকা। চোকারের কালেকশন দেখাচ্ছি, চোকারের ডিজাইন দেখাবো। আচ্ছা, আড়াই প্যাচের নোয়ার কালেকশন দেখাই এরপর। এই নোয়াটা আমাদের ফেসবুকেও পোস্ট হয়েছিল কিছুদিন আগে, আপনাদের খুব ভালো কোয়ারিজ এসেছিল। আপনাদেরকে লাইভে এই ডিজাইনটা একবার দেখিয়ে দিই। Sixteen point one four zero grams, sixteen point one four zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা, এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা রয়েছে এটার প্রাইস, এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা। আর একটা নতুন ডিজাইনের ওপর নোয়া দেখাই। এই ডিজাইনটা দেখুন কি সুন্দর দেখতে, আপনাদের শিওর পছন্দ হবে ডিজাইনটা, কারণ বেনুনি নোয়ার কালেকশন আপনাদের ভীষণ পছন্দের ডিজাইন। আর এটা রয়েছে খুব সুন্দর মোটিভের ওপর কাজ রয়েছে, মুখের পোর্শনটায় দেখুন দুটো হার্ট মোটিভের কাজ রয়েছে, পুরোটাই থাকছে বেনুনি স্টাইলের ওপর ডিজাইনটা। Nine point two nine zero grams, একদম রেগুলার ইউজেও এগুলোকে ক্যারি করতে পারেন। Nine point two nine zero grams, price থাকছে আশি হাজার চারশো টাকা, eighty thousand and four hundred, আশি হাজার চারশো টাকা, আশি হাজার চারশো টাকা রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি এটা ডিজাইনটা, চলে যাচ্ছি আমি নেক্সট এরপর গিনি নোয়ার একটি কালেকশনে। আড়াই প্যাচের ওপর গিনি নোয়ার একটি ডিজাইন দেখাই। Fifteen point seven zero zero grams full coverage গিনি নোয়ার collection, fifteen point seven zero zero grams, price থাকছে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। এখানে ওম সাইন দেওয়া রয়েছে, এখানে গিনি ডিজাইন রয়েছে, আড়াই প্যাচের ওপর একটা সুন্দর ফুল কাভারেজ গিনি নোয়ার কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটি জুয়েলারি আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন যদি এক্সচেঞ্জ করে নেন আমাদের শোরুম থেকে। হলমার্কযুক্ত সোনার গয়না আপনারা নিয়ে আসুন আমাদের শোরুমে, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু দেওয়া হচ্ছে কোনো রকম ডিডাকশন ছাড়া, এবং আপনারা যে নতুন জুয়েলারিটি পারচেস করবেন সেটার কিন্তু প্রতি গ্রামে একশো টাকা করে ছাড় পেয়ে যাবেন। এটা সরাচ্ছি, নেক্সট দেখাচ্ছি আমি একটি শাখা। নেক্সট দেখাবো আমি আরো একটি শাখার collection. Five point one two zero grams রয়েছে এই শাখাটির weight, five point one two zero grams. এই শাখাটার প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, forty five thousand and five hundred, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, লাইট ওয়েটের লাইট ওয়েটের পেন্ডেন্টের ডিজাইনও দেখাবো।
এরপরেই দেখিয়ে দিচ্ছি দুটো আর নতুন ডিজাইনের রিসলেট রয়েছে, সেগুলো দেখানোর পরে লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন এবং চোকারের ডিজাইন দেখাবো। এই রিসলেটের ডিজাইনটা দেখুন, স্লিকের মধ্যে পুরো কাজ রয়েছে, একদম সলিড একটা ডিজাইনের স্লিক ডিজাইন রয়েছে। Seven point three six zero গ্রামসে, seven point three six zero grams রয়েছে এই রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে বাষট্টি হাজার দুশো টাকা, sixty two thousand and two hundred, বাষট্টি হাজার দুশো টাকা, বাষট্টি হাজার দুশো টাকা। চলে যাচ্ছি এবার একদম হালকা ওজনের মধ্যে পেন্ডেন্টের কালেকশনে। একদম এখান থেকে দেখাচ্ছি ডিজাইনটা দেখুন, গণেশের মুখ রয়েছে, two point seven one zero গ্রামসের পান পাতার মধ্যে গণেশের মুখ ডিজাইন মোটিভ করা, two point seven one zero gram. প্রত্যেকটি পাশে ওয়েট রয়েছে। আপনারা যেটা প্রাইস জানতে চাইবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফেসবুকেও টেক্সট করতে পারেন, আমরা প্রাইস মেনশন করে দেব। এটা রয়েছে two point six zero zero গ্রামসে, two point six zero zero গ্রামসে। Next রয়েছে এই ডিজাইনটাও three point three four zero গ্রামসে। হালকা ওজনের ওপর আমি প্রত্যেকটি ডিজাইন দেখাচ্ছি। এইটা রয়েছে এক গ্রাম পাঁচশো দশ milli, one point five one zero গ্রামসে, one point five one zero গ্রামসের। বাকি সব কটা দেখুন এক গ্রামের মতন, এক গ্রাম দেড় গ্রামের কাছাকাছি ওয়েট রয়েছে। হালকা ওজনের পেন্ডেন্টের কালেকশন রেগুলার ইউজে আপনারা ক্যারি করতে পারেন। দেখিয়ে দিচ্ছি সব ডিজাইনগুলো একবার ভালো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। সরাচ্ছি ডিজাইনগুলো। এরপর চলে যাচ্ছি আমি কিছু চোকারের ডিজাইনে। চোকারের কিছু ডিজাইন দেখাই। প্রথমে এই চোকারটা দেখাই, sixteen point one three zero grams, sixteen point one three zero grams, sixteen point one three zero grams রয়েছে এই চোকারটির ওয়েট। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি চোকারের কভারেজটা।
সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এটার weight sixteen point one three zero grams, price থাকছে এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা। এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি, আর একটা ডিজাইন দেখাই, একটু স্লিকের মধ্যে কাজ রয়েছে, thirteen point three one zero গ্রামসে, thirteen point three one zero grams রয়েছে এটির weight. Thirteen point three one zero grams রয়েছে এই চোকারটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ চোদ্দ হাজার নশো টাকা, এক লাখ চোদ্দ হাজার নশো টাকা। আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটা দেখুন ফুল কাভারেজ, একদম ট্র্যাডিশনাল একটি design, full coverage twenty two point seven four zero grams, twenty two point seven four zero grams রয়েছে এটির ওয়েট। এটা একটু গলায় ধরে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। One lakh ninety six thousand and four hundred. আজকের মতো এইটুকুই। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আমাদের নেক্সট লাইভে আপনাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে পরশুদিন ঠিক দুপুর আড়াইটের সময়। সকলে কিন্তু আজকের মতোই নেক্সট দিনের লাইভেও আমাদের সাথে থাকবেন, খুব ভালো থাকবেন। নেক্সট দিনেও রিকোয়েস্ট করবেন আপনারা কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। নমস্কার।